Sadarghat বাংলাদেশের ব্যস্ততম অন্যতম নৌবন্দর সদরঘাট। এটি উনিশ শতকে গড়ে উঠেছে বুড়িগঙ্গা নদীর তীরে। দক্ষিণাঞ্চলের বরিশাল, ঝালকাঠি, ভোলা এরকম পঁয়তাল্লিশটি রুটে সদরঘাট থেকে প্রতিদিন লঞ্চ ছেড়ে দেয়। লাখো মানুষ প্রতিদিন যাতায়াত করে এই রুটে। আমিও সেই লাখো মানুষের একজন হয়ে সদরঘাট থেকে রওনা হলাম ভান্ডারিয়ার উদ্দেশ্যে। সদরঘাটকে কেন্দ্র করে গড়ে উঠেছে হাজারো মানুষের আয়ের উৎস। ছোট ছোট ডিঙ্গি নৌকা কখনো যাত্রী পারাপার করছে, আবার কখনো নৌকা বোঝাই খাবার নিয়ে লঞ্চে যাত্রীদের কাছে পৌঁছে দিচ্ছে। আমি প্রথম লঞ্চে উঠেছিলাম দু হাজার আট সালে সদরঘাট থেকে ভোলার একটি লঞ্চে। আপনারা যারা লঞ্চ জার্নি করেছেন আপনারা হয়তো বা সবাই অবগত থাকবেন, ভোলার যে লঞ্চগুলো যায় সেটা যাওয়ার রাস্তায় কয়েকটি নৌঘাটে বন্ধ করে। আমি যখন মধ্যরাত, আমি তখন ঘুমিয়েছিলাম, হঠাৎ করে চিৎকার চেঁচামেচির শব্দ। আমি হঠাৎ প্রথমে আতঙ্কিত হই, পরে যে ঘুম ভাঙার পর যেটা দেখি খুবই মজার একটা ঘটনা, সেটা হচ্ছে যাত্রী তো উঠেছেই, তার সাথে উঠেছে কিছু ফেরিওয়ালা, তার মধ্যে ছিল ডিম বিক্রির এক লোক, কয়েকটা লোক। তাদের কথা, তাদের বিক্রির স্টাইলটা ছিল এমন, এই ডিমো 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 ডিম, এ ডিমো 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 ডিম, এই কলা এই কলা লবণি কলা, এই কলা লবণি কলা। অদ্ভুত ছিল আমার ওই ওই সময়টার ঘটনাটা। সবজি কলা যারা বিক্রি করছিল তাদের বলার স্টাইল ছিল এই সবি সবি সবি, এই সবি সবি সবি। খুবই মজার একটা জার্নি, লঞ্চ জার্নি। এটা আমার ওই দিনের পর থেকেই খুব পছন্দের ছিল। মধ্যরাতে যখন একটি লঞ্চ আপনার লঞ্চটিকে অতিক্রম করে যাবে তখন যে কি একটা অনুভূতি, যারা হয়তো লঞ্চ জার্নি করেছেন তারা হয়তো আমার ফিলিংসটা বুঝতে পারছেন।
লঞ্চের ক্যাবিনে জানালা দিয়ে তাকিয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে গেছি আমি নিজেই টের পাইনি। যখন আমার ঘুম ভাঙে তখন হয়তো ভোর সাড়ে পাঁচটা কি ছয়টা। চোখটা খুলেই যে একটা অপরূপ দৃশ্য, উফ সুবহানাল্লাহ। আমার ক্যাবিনটা ছিল সিঙ্গেল ক্যাবিন, ভাড়া পড়েছিল মেবি দুই হাজার টাকা। আপনারা যারা লঞ্চ জার্নি করেছেন তাদের কাছে লঞ্চ জার্নি কেমন আমি জানি না, তবে আমার কাছে লঞ্চ জার্নিটা খুবই আরামদায়ক এবং প্রশান্তির। বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার গন্তব্যে পৌঁছে যাই, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। সকল প্রশংসা ওই মহান সৃষ্টিকর্তার, যিনি আমাদেরকে মানুষরূপে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম।